যে আমি যদি 1 টাকা করে ধরি, 3 কোটি লোক 1 টাকা করে দেয়, প্রতিদিন 3 কোটি টাকা ইনকাম হয়, মাসে 90 কোটি টাকা। যদি সেরকমই হয়ে থাকে আপনার কথা মতন, আরও বেশি হয়, আপনি ভুল জানেন। পার মান্থ মিনিমাম আমার মনে হয় 100 থেকে 150 কোটি টাকার বেশি ইনকাম হয় ঠাকুরের। এবং শুধু প্রতিদিন দেই না, আমরা শুধু 30 দিনের দিন। দেখুন আমাদের ব্যবসাটা ঠাকুরের কেমন, আবার ঠাকুর 31 দিনের দিন দিলে নেয় না এই ব্যবসার টাকা, আর 29 দিনের দিন দিলে ঠাকুর বলছে আমি পাই না। বুঝতে পারছেন? এমন ব্যবসা করেছেন যে 30 দিনের দিনই তাকে নাকি দিতে হবে। ঠাকুর আমাদের টাকা নিয়ে নিচ্ছেন, আপনি আমাদের দিয়ে হেল্প করুন।
প্রভু শ্রীরাম, শ্রীকৃষ্ণ, ভগবান বুদ্ধ, প্রভু যিশু, মোহাম্মদ, শ্রী চৈতন্য, শ্রীরামকৃষ্ণ, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, ভারতের সনাতন আর্য সংস্কৃতির মেলবন্ধন একই প্ল্যাটফর্মে, একই সাথে।
আপনাদের হাতের মুঠোয় নিয়ে এসেছে কল্কি অবতার অ্যাপ। শিক্ষা, অনুপ্রেরণা আর আধ্যাত্মিক বিনোদনের এক অনন্য ভাণ্ডার। এখন তিনটি ভাষায় উপলব্ধ, বাংলা, হিন্দি ও ইংরেজিতে। আজই ডাউনলোড করুন গুগল প্লে স্টোর থেকে সম্পূর্ণ বিনামূল্যে। লিঙ্ক পাবেন ভিডিওর ডেসক্রিপশন ও পিন কমেন্টে।
আমি এখন ব্যক্তিগতভাবে ঠাকুরকে নিয়ে কোনো কন্ট্রোভার্সিয়াল পোস্টের অ্যান্সার বা ভিডিও করি না। আগে করতাম, স্বাভাবিকভাবে খারাপ লাগে। তিনি গুরু নন, তিনি আমার বাবা, আমার পিতা। প্রত্যেক সন্তানেরই বাবাকে বললে খারাপ লাগে, কিন্তু যখন ম্যাচুরিটি আসে তখন সেইগুলোকে নিয়ে এখন আমার অনেক গুরু ভ্রাতারা ঠাকুরকে নিয়ে বিভিন্ন রকম পোস্টের উত্তর দেন সোশ্যাল মিডিয়ায়, তারা দিক, ভালোই লাগে, শুনতে ভালো লাগে। কিন্তু আমার মনে হয় এগুলো না করাই বেশি ভালো। কেউ যদি কাউকে কাদা ছেটাতে চায়, সে কাদাটা সে নিজে আগে ধরে। ধরুন আমি কাউকে একটা আগুনের তুপ মারবো মুখে, সবার আগে আমার হাতটাই পড়বে, কারণ আগুনের তুপটা আমাকেই হাতে তুলতে হবে, তারপর নয় মারবো। ঠিক কাউকে যদি কেউ কাদা ছোড়ে, কাদাটা কিন্তু তার নিজের হাতে লাগে, তারপর সে অন্যকে মারে। তো এই জন্য আমি কোনো কন্ট্রোভার্সিয়াল পোস্টকে উত্তর দিই না এখন, আর দিতে পছন্দও করি না। আগে হয়তো দিয়েছি, কেউ বললো রেগে গেছি, বলেছি। আস্তে আস্তে বয়স হচ্ছে, এজ হচ্ছে, ম্যাচুরিটি আসছে, এখন আর বলি না। তথাপি কিছু কিছু পোস্টের উত্তর না দিলেও পারা যায় না। কিছুদিন আগে একটা পোস্ট ঠাকুরকে নিয়ে হয়েছে, সেই পোস্টে ভগবান স্বতন্ত্র বুদ্ধি দিয়েছেন, স্বতন্ত্র ইচ্ছা দিয়েছেন, স্বতন্ত্র বাকশক্তি দিয়েছেন, যে যেভাবে ব্যবহার করবে সে তার অনুযায়ী রিটার্ন পাবে। কারণ কর্মের ফল তো আর ভগবান নেবেন না, কর্মও করবে তুমি, ফলও তুমিই নেবে। সুতরাং আমার কিছু বলার নেই। আমি শুধু তাকে একটা জিনিস জানিয়ে রাখতে চাই, কারণ তিনি যতই আমাদের শত্রু মনে করুন, আমরা তাকে বন্ধু মনে করি। ঠাকুর আমাদের তাই শিক্ষা দিয়েছেন, তাই বলছি। পোস্টটা এরকম ছিল যে অনুকূল ঠাকুরের সকালবেলা উঠে প্রতিদিন 1 টাকা করে দিতে হয়। দিদি বা দাদা, যে মহাত্মা দাদা করেছেন বা মহাত্মা দিদি করেছেন, আমি বিনয়ের সাথে তাকে বলছি যে ফেসবুকে পোস্টটা করেছেন, প্রতিদিন অনুকূল ঠাকুরকে 1 টাকা করে দিতে হয়, মাসে তার 3 কোটি লোক 1 টাকা করে করলে প্রতিদিন 3 কোটি টাকা পড়ে, মাসে 90 কোটি টাকা তার ইনকাম হয়। আপনি দিয়েছেন। ক্যালকুলেশনটা খুব দারুণ আপনার, খুব ভালো। হ্যাঁ, 3 কোটি টাকা পার ডে হলে 3 তিরিককে 9, মাসে 90 কোটি টাকা ইনকাম হয়, ঠিকই বলেছেন। কিন্তু আপনার একটু ভুলটা ভাঙিয়ে দিই। প্রথমত তিনি 3 কোটি না, তার 10 কোটি লোকের কাছাকাছি অনুগামী আছেন বা শিষ্য আছেন। আর সবাই 1 টাকা করে দেন না দিদি, আমি নিজেই 1 টাকা করে দিই না, বুঝতে পারলেন? আমি প্রতিদিন 20 টাকা করে দিই, বুঝতে পারলেন? তো 20 টাকা করে আমি একা না, এরকম অনেকে আছেন 200 টাকা করে দেয়, 500 টাকা করে দেয়, এরকম অনেক আছে। যদি আপনার তর্কের খাতিরে আমি 1 টাকা করেও ধরে নিই, 3 কোটি টাকা মাসে 90 কোটি টাকা ইনকাম হয়, সেটা আরও বেশি হবে। আপনি ভুল ক্যালকুলেশন করেছেন, আপনার ভুল ধারণা ভাঙিয়ে দিই। আপনার কথা বেসিসেই বলি যে আমি যদি 1 টাকা করে ধরি, 3 কোটি লোক 1 টাকা করে দেয়, প্রতিদিন 3 কোটি টাকা ইনকাম হয়, মাসে 90 কোটি টাকা। যদি সেরকমই হয়ে থাকে আপনার কথা মতন, আরও বেশি হয়, আপনি ভুল জানেন। পার মান্থ মিনিমাম আমার মনে হয় 100 থেকে 150 কোটি টাকার বেশি ইনকাম হয় ঠাকুরের। তা আপনি যখন এত সুন্দর ক্যালকুলেশন বোঝেন যে দাদা বা দিদি, শ্রদ্ধেয় দাদা বা শ্রদ্ধেয় দিদি যে পোস্টটা করেছিলেন ফেসবুকে, তার উদ্দেশ্য নিয়েই বলছি, আপনি কেন এরকম বিজনেস স্টার্ট করছেন না? আমার প্রশ্ন। আমি কিন্তু আপনাকে খারাপ বলছি না, দয়া করে খারাপ ভাববেন না। অনেক মানুষ এটা নিয়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদ করেছেন ঠাকুরের এটা কথা নিয়ে, তাদের গায়ে লেগেছে, লাগাটাই স্বাভাবিক, তিনিও ঠিক করেছেন। কিন্তু আমি প্রতিবাদে যাচ্ছি না, আমি আপনার প্রতি সহনমর্মিতা নিয়ে বলতে চাই যে আপনি কেন এরকম একটা বিজনেস করছেন না, বিনা ইনভেস্টমেন্ট বিজনেস। ঠাকুর তো বিনা ইনভেস্টমেন্ট বিজনেস করেছেন আপনার কথা অনুযায়ী। তো আপনি এরকম একটা বিজনেস করুন যেখানে আপনাকেও অন্ততপক্ষে প্রতিদিন বিনা স্বার্থে কেউ 1 টাকা করে দেবে। করুন না এরকম কোনো বিজনেস, ভালো তো, আমরাও তো খুশি হব, আমাদেরও তো বিজনেস মাইন্ড বাড়বে, আমরাও তো ভালো ব্যবসা করতে পারি না, আপনার মতো ব্যবসাটা বুঝি না, বুঝতে পারবো। আপনি একবার প্রথমে ট্রাই করে দেখুন আপনার পরিবারের, আপনার বাবা, ঠাকুর দাদা, জ্যাঠা জেঠি, কাকা কাকি, কেউ অনেকেই আছেন থাকবেন, যারা বিনা স্বার্থে সকালবেলা, যেমন আমরা অতি প্রত্যুষে উঠি, আমি 4:30-এর সময় উঠে ঠাকুরের ইষ্টভৃতিটা করি। তো আপনার 7টার সময় উঠে অন্ন জল গ্রহণ করার পূর্বে, আপনার অন্ন জল গ্রহণ করা অবস্থাতেই করতে বলুন না, ঠাকুরকে তো আমরা অন্ন জল গ্রহণ করার পূর্বে ইষ্টভৃতিটা করি, যেটাকে আপনার কাছে পয়সা দেওয়া হয়, যেটা সেই সাবজেক্টটা তো দিই, যারা আমরা দিই। তো আপনি এরকম একটা ব্যবসা করুন যেখানে প্রতিদিন খেয়ে দেয়ে উঠে দুপুরবেলাতেও প্রতিদিন মানুষ ওই আপনার নিজের লোকেরাই 1 টাকা করে দেবে। এইভাবে আপনার পরিবারের কজন আছে আপনি একটা নোট ডাউন করুন ডায়েরিতে বা খাতায়। আমি আপনাকে পরামর্শ দিচ্ছি ভালো ব্যবসার জন্য, কারণ আপনি ঠিকই বলেছেন, আপনার কথা ভুল নয়। তো এমন একটা করুন যে লিখে দিন প্রতিদিন আপনাকে 1 টাকা করে দেবে, তাহলে যদি বাড়িতে 5 জন থাকে তাহলে প্রতিদিন 5 টাকা। এইভাবে আপনার জ্ঞাতি গোষ্ঠী, মামাতো কাকাতো জ্যাঠাতো অনেক থাকবে। এভাবে দেখবেন আপনি বংশ পরম্পরায় আরও কিছু জ্ঞাতি গোষ্ঠী নিয়ে প্রতিদিন 200 লোক পেয়ে যাবেন।
তা যদি 1 টাকা করে দেয় তাহলে আপনার প্রতিদিন 200 টাকা, মাসে কত টাকা হচ্ছে? 6000 টাকা। তাহলে বিনা ইনভেস্টমেন্টে, বিনা কিছুতে আপনার পার মান্থ 6000 টাকা বসে পড়ে। এরপর আপনি যেসব ব্যবসা করেন বা যেসব চাকরি বাকরি করে যা কামান কামান হলো। তাহলে আপনাকে যদি আপনি যদি নারী হন তাহলে আপনাকে লক্ষ্মীর ভাণ্ডার নিতে হবে না। আর যদি আপনি পুরুষ হন তাহলে আপনাকে যে আরও কিছু প্রকল্প যুবশ্রী আছে, সেই যুবশ্রী নিতে হবে না, আপনি আরও বেশি টাকা পাবেন, তাই তো? এইবার দেখুন এই গণ্ডিটাকে বেরিয়ে আপনি আপনার বন্ধু মহলের কাছে গিয়ে আরও 1 টাকা করে দিতে পারে কিনা, এরকম দেয় কিনা আপনাকে এরকম করে দেখুন। যদি আপনি আপনার পরিবারের মধ্যে প্রতিদিন বিনা ওজরে, বিনা আপত্তিতে, বরং পরম আনন্দে, যেটা আমরা করে থাকি, সৎসঙ্গীরা করে থাকি, আপনার অনুযায়ী 1 টাকা করে ঠাকুরকে প্রতিদিন দিই, সেই 1 টাকা 5 জন আপনার পরিবারে আপনাকে প্রতিদিন দেয় কিনা। এবং শুধু প্রতিদিন দেয় না, আমরা শুধু 30 দিনের দিন, দেখুন আমাদের ব্যবসাটা ঠাকুরের কেমন, আবার ঠাকুর 31 দিনের দিন দিলে নেয় না এই ব্যবসার টাকা, আর 29 দিনের দিন দিলে ঠাকুর বলছে আমি পাই না। বুঝতে পারছেন? এমন ব্যবসা করেছেন যে 30 দিনের দিনই তাকে নাকি দিতে হবে। তো আপনি দেখুন আপনাকে সে 30 দিনে 1 মাসের টাকা 2 মাসে দেয় কিনা, এরকমও দেখুন না। যদি পারেন আপনি কিন্তু লাভজনক হবেন। যখন আপনি বুঝে গেছেন অনুকূল ঠাকুরের প্রতিদিন 1 টাকা করে দেয়, তার পরিবার সে টাকা নিয়ে গাড়ি বাড়ি নিয়ে আমোদ ফুর্তি করে, আপনি যখন জানেন, আরে বাবা আপনিও যদি এই ব্যবসা স্টার্টিং করতে পারেন, যদি দাঁড়িয়ে যান, যেমন ধরুন ধীরুভাই আম্বানি বিজনেস স্টার্ট করেছিলেন রিলায়েন্সের, আজকে দাঁড়িয়ে অনিল আম্বানি তো এখন একটুখানি ব্যাকওয়ার্ডে চলে গেছে, কিন্তু মুকেশ আম্বানি চরম, হ্যাঁ, এখন সে বিলাসবহুল জীবনযাপন করছে, করছে না? তো যদি আপনি করতে পারেন তাহলে আপনার পরিবারও তো এরকম লাট ফাট গাড়ি বাড়ি নিয়ে ঘুরতে পারবে, তাহলে এটা কি ভালো হবে না? এইভাবে আপনি যদি কাউকে বলেন, কাউকে বলে কারোর প্রতি জেলাসি নিয়ে কি আপনি ডেভেলপ করতে পারবেন? দেখুন আপনি কিভাবে ডেভেলপ, যদি জেলাসিটা হওয়া কখন হয় মানুষ, যখন মানুষ অযোগ্য হয়ে ওঠে। এটা আমি বলছি না, কিন্তু আমি আপনার প্রতি কোনো বিরক্ত নিয়ে নেই, বা দাদা বা দিদি যেই করেছেন পোস্টটা তার প্রতি কিন্তু সহনমর্মিতা নিয়ে বলছি। অন্য গুরুভ্রাতারা ওখানে বলেছেন, আক্রমণ করতে চেয়েছেন, আক্রমণ মানে তারা বাজে কথা বলে ঠিকই বলেছেন, কিন্তু তারা কিছুটা বলতে চেয়েছেন। আমি কিন্তু সেটা নিয়ে আপনার কথাকে খণ্ডন করার জন্য বলছি না, আমি শুধু বলছি যখন আপনি বুঝতে পেরেছেন এরকম ব্যবসা করা যেতে পারে, তাহলে কেন আপনি করছেন না? Why not আপনি কেন করছেন না? আমার কাছে এটা প্রশ্ন। নয় আপনি ব্যবসাটা বুঝতে পারছেন না, নচেত আপনি ভুল বলেছেন, যে কোনো একটা হবে। যদি আপনি করেন তাহলে আপনি ঠিক বলেছেন মানব, যদি আপনি না করতে পারেন এই ব্যবসাটা তাহলে কিন্তু আপনি অজ্ঞাতসারে আপনি কিন্তু নিজেকেই মূর্খের পরিচয় দিচ্ছেন। আপনার মা বাবার আপনি খুব নিকৃষ্ট সন্তান হিসাবে জগতে রয়েছেন, এটাই কিন্তু প্রমাণিত হবে। কারণ মানুষ যখন কারোর উপর জেলাসি করে তখন কিন্তু বুঝতে হয় তার কোনো যোগ্যতা নেই, এটাই কিন্তু সবথেকে বড় কথা। তাহলে গিয়ে ভারতীয় গভর্নমেন্টকে, রাজ্য সরকারকে গিয়ে এই কথাগুলো জানান না যে এরকম একটি মানুষ এসেছিলেন যার নাম অনুকূল ঠাকুর, যিনি প্রতিদিন 1 টাকা করে দেয় মানুষের কাছ থেকে, আর যারা দিচ্ছেন তারা কি মূর্খ নাকি? আমি নয় মূর্খ, নেতাজি সুভাষচন্দ্রের বাবা মাও দিতেন, তারা মূর্খ ছিলেন। দেশবন্ধু চিত্তরঞ্জন দাসও দিতেন, তিনিও মূর্খ ছিলেন। Lal Bahadur Shastri ex prime minister ছিলেন, তিনিও দিতেন, তিনিও মূর্খ। অপরেশ লাহিড়ী, বাপ্পি লাহিড়ী যার গান শুনেছিলেন তার বাবা, তিনিও দিতেন, তিনিও মূর্খ। সিনিয়র পিসি সরকার, তিনিও দিতেন, তিনিও মূর্খ। এরকম অনেক বড় বড় রথী মহারথীরাও তাকে বিনা স্বার্থে প্রতিদিন ব্যবসা করার টাকা দিতেন। তারা কেউ ভাবতে পারলেন না ব্যবসাটা কি। কিন্তু আপনি এত ট্যালেন্টেড বিজনেসম্যান এলন মাস্কের ভাতুষপুত্রী হয়ে গেলেন বা ভাতুষপুত্র হয়ে গেলেন, আপনিই একমাত্র বুঝতে পারলেন বা আপনার মতো আরও অনেকে বুঝতে পারলো যে তিনি এই 1 টাকা করে নেওয়ার ফান্দা পেতেছেন এবং তার পরিবার সেগুলোকে ভোগ করেন। আপনি করলে আপনার পরিবারও তো করবে, এত জ্বলছেন কেন? যদি যিনি দিচ্ছেন তিনি যদি না জ্বলেন, তার যদি কোনো কিছু না ক্ষয় হয়, তাহলে দিদি আপনার কেন এত ব্যথা লাগছে বা দাদা আপনার কেন এত ব্যথা লাগছে, এটা আমি বুঝতে পারছি না। এখনও কি এত ভালোবাসা আছে এই দেশে, এই রাজ্যে, যে মানুষের টাকা যাচ্ছে দেখে তার এত কষ্ট হয়? আছে কি? যদি তাই হয় তাহলে দিয়ে যান না আমাকে একটুখানি। আর আমাদের গুরু ভ্রাতা গুরু ভগ্নীরা যারা ঠাকুরের টাকা নিচ্ছে তাদেরকে একটু দিয়ে যান না, তার তো টাকা চলে যাচ্ছে, আমরা দরিদ্র হয়ে যাচ্ছি, আমাদের দিয়ে একটু বাঁচতে দিন না। ঠাকুর আমাদের টাকা নিয়ে নিচ্ছেন, আপনি আমাদের দিয়ে হেল্প করুন, এটাই তো কাজ। যেমন ধরুন ভূমিকম্পে সব নষ্ট হয়ে গেলে সরকার আবার পুনর্বাসন করার জন্য কিছু কিছু জায়গায় দেয়, তো আপনি সেই সরকারের ভূমিকা নিয়ে আমাদের পুনর্বাসন দিন না দিদি, ও দাদা একটু দিন না দাদা, দিচ্ছেন না কেন? যখন এতটাই বোঝেন আপনি ব্যবসাটা, ব্যবসার মতো করুন না, আপনি করুন ব্যবসাটা। আমি এটাই চাই। যদি আপনি করতে পারেন তাহলে বুঝবো আপনি সত্যিই খুব মহৎ বিজনেসম্যান, আর নাহলে আপনার কথাটা কিন্তু ফেক হয়ে যাবে। পূর্বেও ইন্দিরা গান্ধীর আমল থেকে ঠাকুরের এই ইষ্টবিধিকে বিজনেস মাইন্ড চালাতে চেয়েছিল ইন্দিরা গান্ধীর সময় থেকে, ভেবে দেখুন, তখন থেকে 2025 এখনো অবধি প্রমাণ করতে পারলো না। আপনি প্রথম মহামানব হয়ে যাবেন প্রমাণ করতে পারলে। যেটা আপনি বুঝছেন সেটা কেন করতেন না? আমার তো এটাই প্রশ্ন। ধরুন আমরা যেটাকে বুঝি সেটা আমরা এখানে ব্যক্ত করি, বলি। যেটা আমরা বুঝি না সেটা আমরা বলি না। কিন্তু আপনি যখন বুঝতে পেরেছেন বিজনেস হচ্ছে, তাহলে বিজনেসটা আপনি করুন না। ধরুন আমরা যখন বুঝি যে এইটা এইখানে ইনভেস্টমেন্ট করলে আমি নিফটি 50-তে বা মিউচুয়াল ফান্ডে যদি আমি এসআইপি করি প্রতি মাসে 1000 টাকা করে, আমি 35 বছর পরে আমি মিউচুয়াল ফান্ড থেকে 1 কোটি 10 লক্ষ টাকা পাবো। বা ধরুন আমার লামসাম অ্যামাউন্ট আছে, আমি এসডব্লিউপি করছি, সিস্টেমেটিক উইথড্রল ফান্ড যেটাকে বলা হয় এসডব্লিউপি, আমি এখানে ইনভেস্ট করলাম 20 লক্ষ টাকা, প্রতি মাসে 7,000 টাকা বা 10,000 টাকা করে নিয়েও আমি 25 বছর বা 30 বছর পরে ওখান থেকে 1 কোটি টাকা পাবো। আমি যখন বুঝছি তাহলে আমি করছি না কেন? ওয়াই? নয় আমি বুঝছি না, নয় আমি জিনিসটা ন্যাকামো করছি, দুটো তো একা হবে। কোট আনকোট কথাটা বললাম, ন্যাকামো করছি। তাহলে আপনি ইচ্ছাকৃত নয় কাউকে নিন্দে চর্চা করছেন, আর নচেত আপনি উদারতা জেনেও করছেন না কেন?
কোনটা? আপনি কি ফেসবুকে এটাকেও পোস্ট করবেন যে আমি ইচ্ছাকৃত ন্যাকামো করেছিলাম বা আমি মানুষের গায়ে কালিমা লিপ্ত করছিলাম? জানবেন, আপনি যে কালি কাউকে ছড়াচ্ছেন সেই কালি কিন্তু আপনার হাতেই লাগছে, আপনার গায়েই লাগছে, দিদি বা দাদা। তাতে আপনি কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছেন, কেউ ক্ষতিগ্রস্ত হচ্ছে না, তিনি স্বমহিমায় আছেন। তাকে আপনি মানুন না মানুন, ওই যে বারবার বলি, চিনিকে আপনি যেভাবেই ব্যবহার করুন চিনি কিন্তু মিষ্টি থাকবেই। আর চিনি যেখানে রাখবেন সেখানে পিঁপড়ে আসবেই আসবে। আর নুন আপনি যেখানেই রাখুন না কেন, আপনি চাইলেও পিঁপড়ে আসবে না, কারণ ওখানে কোনো মিষ্টির টেস্ট পাবে না। তাই ওখানে মানুষ ঠাকুরকে দেখে মানুষের মনে হচ্ছে সেখানে মিষ্টি আছে, সেখানে আমাদের মতো পিঁপড়েরা যায়। আপনার কাছে মানুষের কাছে মনে হয়নি আপনি নুন, আপনার কাছে মিষ্টি পিঁপড়ে যাবে না। যদি আপনার কাছে পিঁপড়ে যায় জানবো আপনি তাহলে মিষ্টি, তাহলে আপনি চিনি। আর নালে কিন্তু দিদি আপনি কিন্তু নুন, যেখানে যাবেন সেখানে ক্ষার হয়ে খেয়ে ফেলবেন, হাই প্রেশার হয়ে যাবে, জানেন তো। তাই আমি বলছি কারো নিন্দে চর্চা না করে, মানে আমি আপনাকে পরামর্শ দিচ্ছি, এটা মানে এটা আমার ভিতরের অভিব্যক্তি, আমি আপনাকে জানাচ্ছি অনুরোধপূর্বক। নয় আপনি ব্যবসাটা করে সাকসেসফুল হয়ে দেখান। মানুষ কিন্তু সাকসেসফুলদের দেখে, ফেলিওরদের দেখে না। গীতাতেও শ্রীকৃষ্ণ বলছে মানি ব্যক্তির অযশ মৃত্যু হইতেও অধিক, আর মানি ব্যক্তি যা করে ইতর সাধারণ তার অনুসরণ করে। আপনি মানি হয়ে নিজের জীবনকে তৈরি করুন, আমরা তার অনুসরণ করব, আমরা ইতর সাধারণ, আমরা আপনার অনুসরণ করব, যেমন ঠাকুর অনুসরণ করি। কিন্তু যদি আপনি না করেন, ফেলিওর হন, তাহলে কিন্তু আপনি কিন্তু মানি নন, তাহলে কিন্তু আপনি শুধু নিন্দা চর্চা ছড়ান। আর জানেন তো নিন্দা চর্চা কারা ছড়ায়? মাছিরা, দুর্গন্ধ। মাছিদের কিন্তু ঘরে জায়গা দেওয়া হয় না, তাড়িয়ে দেওয়া হয়। বিভিন্ন রকম কীটনাশক, বিভিন্ন রকম মশা মাছির জন্য দেখবেন বেগন স্প্রে বিভিন্ন রকম করে এদেরকে মেরে ফেলার জন্য। সমাজ কিন্তু আপনাদের মতো মানুষকেও কিন্তু উৎপাটন করে ফেলবে। সমাজ মানে এই প্রকৃতি, প্রকৃতি কিন্তু দেখছেন না ধ্বংসলীলা, মায়ানমারে কিছুদিন আগে ভূমিকম্প হয়ে গেল, কি হলো? হলো তো। তো ব্যাপারটা যেখানে অরাজকতা, বড় বড় বিল্ডিং একদম ধসে পড়লো, একদম যে কুড়েগাঁও সিনেমায় দেখে না, ভুম বাস্ট করে দিল, পাশ ভেঙে পড়লো, এরকম করে একদম ভেঙে চুপচুপ পড়ে গেল। ওখানেও তো এরকম রসের খেলা চলতো না, একদম একদম লীলাক্ষেত্র হয়ে উঠেছিল, তাই না? দেখলেন পুরো বিলা বানিয়ে দিলেন। প্রকৃতি কাউকে সহ্য করে না। দেখুন, কাউকে আমরা সবসময় যখনই কোনো খারাপ কাজ করি দেখবেন সামনে পিছনে বাঁয়ে ডায়ে তাকাই, কিন্তু উপরে তাকাই না। ওখানে সব দেখছেন, ওই সিসি ক্যামেরা সব লোড হচ্ছে, বুঝলেন? ক্যামেরাতে যেমন আমরা করছি না, ক্যামেরাতে আমার এই কথাগুলোকে লোড হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, ওনার ক্যামেরায় কিন্তু সব লোড হচ্ছে। প্রকৃতি কিন্তু তার বীরদত্ত সন্তানদের অবমাননা সহ্য করেন না। এ কিন্তু আমি নই, আপনি নই, সহ্য হবে, সহ্য হবে না। তাই বলছি, নয় আপনি ব্যবসা করে সাকসেসফুল, তাহলে আপনার কথাটা সত্য প্রমাণিত হবে, আমরা করব। আর নচেত নিঃশর্তভাবে সরে আসুন এই নিন্দে থেকে। আমি কিন্তু আমার জন্য বলছি না, আমি আপনার ভালোর জন্যই বলছি। প্রথমত আপনার মতো এরকম রথী মহারথী অনেক ফেসবুকে পোস্ট করে, আর তাদের দশাগুলো আমার দেখা আছে। কেউ দশাগুলো জানতে পারে না, কারণ দেখবেন ফেসবুকে কি করা হয়? ফেসবুকে বাড়িতে বউয়ের সাথে চুলোচুলি করে পোস্ট দেয় কি, দেখুন আজকে আমাদের বউয়ের সাথে আমার চুলোচুলি হয়েছে, ফেসবুকে বড় করে পোস্ট দিয়েছে। না, বিবাহবার্ষিকী, ম্যারেজ অ্যানিভার্সারির পোস্ট দেয়, 2 বছর আমরা বিবাহভাবে চালিয়ে দিয়েছি, আহা পুরো একদম রাধা কৃষ্ণ হরে কৃষ্ণ হয়ে গেছে। না, সমস্ত কিছু ভালো ভালো জিনিসগুলো পোস্ট করা হয়, কিন্তু ওই যে বাড়িতে যেগুলো হয় সেগুলো পোস্ট করা। সেভাবে যারা যারা জায়গা কাণ্ড করেছেন না, অনেক আগে এরকম কাণ্ড করে, তাদের অবস্থাগুলো একটুখানি ভালো করে খতিয়ে খতিয়ে দেখুন, তাদের কি অবস্থান আছেন, ভালো নেই। আর সেই লেভেলের কিন্তু আপনিও স্টেজে আসছেন আস্তে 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 আস্তে, আপনাদেরও হবে। শুনুন, মহাপুরুষকে যারা অবজ্ঞা করে, আমি চাই আর না চাই, আমি বলি আর না বলি, আমি ভাবি আর না ভাবি, অবনতি এবং জীবনে দুর্ধর্ষ বিপর্যয় অনিবার্য। আর এটা ঘটবেই কি ঘটবে, একদম এতে কোনো সন্দেহ নেই। প্রকৃতি সহ্য করে না, প্রকৃতি কিন্তু তার যথাযথ যা ব্যবস্থা তিনি নেবেন। শুনুন, পুলিশ প্রশাসন বা কে কি করছে এটা দেখার বিষয় নয়, কারণ করাপশান সবার মধ্যে ঢুকতে পারে, কিন্তু প্রকৃতি কখনো করাপশান ঢোকায় না। দেখবেন চালের মধ্যে যে কাকড় পাই, ধানের ভিতর কিন্তু কাকড় জন্ম নেয়, ধানের ভিতর কিন্তু চালই জন্ম নেয়। এই কাকড়গুলো কিন্তু ইমপ্লিমেন্ট করা হয় আমাদের অশুভ বুদ্ধি দিয়ে চালের মধ্যে, বুঝতে পেরেছেন? চালের বস্তার মধ্যে। তাই অশুভ বুদ্ধি কখনো কখনো নিজের কাছেই কিন্তু খারাপ হয়ে দাঁড়ায়, কারণ ওই চালটা যে কোনো জায়গায় গিয়ে আপনার পরিবারের কেউ খেতে গিয়ে দাঁত ভেঙে যাবে না, তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। তাই অন্যের জন্য যত কবর খুঁড়বেন, রাতের অন্ধকারে কখনো আপনাকে রাস্তা থেকে যেতে হবে, আপনি ভুলেও যেতে পারেন, ওই কবরে কিন্তু আপনাকেই পড়তে হবে। তাই দয়া করে মহামানবদের নিন্দে চর্চা করবেন না, কোনো সৎসঙ্গীকে শুনবেন না আমরা কারো নিন্দে চর্চা করি। প্রত্যেক মহাপুরুষের ইষ্টভৃতি আছে, তার বিভিন্ন পন্থা আছে, ধারণ আছে। আমাদের, আপনি কি জানেন দুর্গাপ্রসন্ন পরমহংসদেব যিনি আছেন অখণ্ড মণ্ডলসার, তিনি তার নামের ট্যাগ আমরা যেমন বলি জয় গুরু, ওনাদের বলা হয় শ্রীগুরু জয়। তাদেরও একটা মঙ্গল ঘট হয়, সেই মঙ্গল ঘটে নিত্য এক মুষ্টি চাল, একটা করে সুপরি, একটা করে কলা দিতে হয়, এবং সেটা মাসে 30 দিন অন্তর তাদেরকে ওইখানে পাঠিয়ে দেওয়া হয় নাকতলা মন্দিরে। তো ওই চালটা কি উপর থেকে কেউ এসে ফেলে দেয় নাকি? তো চালটা কিনতে পয়সা লাগে না? লাগে তো। তাহলে সেক্ষেত্রে কেন মহানগজ্য হয় না? প্রত্যেক মহাপুরুষের আছে। আপনি জানেন মুসলমানদের মধ্যে জাকাত আছে? আপনি কি কোনো মুসলমান কান্ট্রিতে বলতে পারবেন দেখুন এরা জাকাতের নামে মসজিদে ডেভেলপ করে যাচ্ছে? বলেন না। খ্রিস্টানদের মধ্যেও আর্নিংয়ের 1/4 দেওয়ার কথা লেখা আছে। তো ঠাকুর অনুকূলচন্দ্র কিন্তু এরকম কথা বলেননি। আপনারা জানেন না, জানলে জেনে নিন। ইষ্টভীতিটাকে দয়া করে এইভাবে ব্যভিচার কথাবার্তা বলবেন না। যদিও বা আপনি বললে তার প্রভাব কোনো সৎসঙ্গ অনুরাগীর মধ্যে পড়বে না, পড়তে পারেও না, যারা ঠাকুরকে বোঝেন। শুনুন, ঠাকুর যদি এই মুহূর্তে সশরীরে এসে আমাদেরকে বলেন মনি তুমি আর ইষ্টভীতি করো না, আমরা শুনতে পারবো না। কারণ ইষ্টভীতি করার যে মজা, ইষ্টভীতি করার যে আনন্দ, ইষ্টভীতি যে কত ফলদায়ী, ইষ্টভীতি যে নিঃস্বার্থ দান ঠাকুর ইমপ্লিমেন্ট করে গেছেন, তিনি বললেও এখন কোনো সৎসঙ্গী ইষ্টভৃতি ছাড়া থাকতে পারবেন না। যেভাবে মাছকে জল থেকে তুললে মাছ ছটফট করে মরে যায়, সেভাবে একজন সৎসঙ্গী ইষ্টভীতিবিহীন সৎসঙ্গী করে লাগলে সেও ছটফট করে মরে যাবে। তাই এমন একটা জিনিস তৈরি করে গেছেন, ভাবুন সে না দিতে পারলে সে পাগলের মতো হয়ে যায়। ভাবুন যেভাবে সাপের বলে যে মণিহারা ফণি, রামচন্দ্র বলছেন না, সীতা ধ্যান সীতা জ্ঞান সীতা চিন্তামণি, সীতা বিনা আমি যেন মণিহারা ফণি। ঠিক সাপ যেমন মণিহারা ফণি হয়ে যায়, রামচন্দ্র যেমন সীতাহারা মণিহারা ফণির মতো হয়ে গেছেন, এক একটা সৎসঙ্গী ঠাকুরের ইষ্টভীতিবিহীন মণিহারা ফণির মতো হয়ে যাবে। তাই ইষ্টভীতিকে না জেনে ক্রিটিসিজম করবেন না। আপনি ভাবতে পারেন তাহলে আপনি ব্যবসাটা করুন, কিন্তু না করে বলবেন না, কারণ না করে বলতে নেই, না করে বললে কেউ গুরুত্ব দেয় না। জ্ঞানের কথা বলতে ভালো লাগে, কিন্তু করতে পারা ইজি ব্যাপার না। ছোটবেলায় দেখবেন অনেকেই বলে মা বাবাকে, বড় হয়ে মা আমি না ডাক্তার হবো, পরে গিয়ে সালা রিস্কাওয়ালা হয়, কারণ বাস্তব চরিত্র ইমপ্লিমেন্ট করতে পারে না। বড় হয়ে বলে মা আমি না এরকম ব্যারিস্টার হবো, বড় হয়ে কি হয় জানেন, পরের বাড়ি ঠিকাদারির কাজ করে। হয় না সবাই, কারণ যে ওটাকে রাখতে পারে সে। তাই আপনি যেটা বলছেন সেটা করে দেখান, যদি করতে পারেন তাহলে আমি বলছি আপনি বলবো, না হলে বলবেন না। তাই দয়া করে এই ভুল বার্তাগুলো দেবেন না, নিজেকে কলুষিত করবেন না, জগৎকে কলুষিত করবেন না। নিজে ভালো থাকুন, জগৎকে ভালো থাকতে দিন। ভালো থাকুন। বন্দে পুরুষোত্তমম। জয় গুরু।
প্রভু শ্রীরাম, শ্রীকৃষ্ণ, ভগবান বুদ্ধ, প্রভু যিশু, মোহাম্মদ, শ্রী চৈতন্য, শ্রীরামকৃষ্ণ, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, ভারতের সনাতন আর্য সংস্কৃতির মেলবন্ধন একই প্ল্যাটফর্মে, একই সাথে।
আপনাদের হাতের মুঠোয় নিয়ে এসেছে কল্কি অবতার অ্যাপ, শিক্ষা, অনুপ্রেরণা আর আধ্যাত্মিক বিনোদনের এক অনন্য ভাণ্ডার। এখন তিনটি ভাষায় উপলব্ধ, বাংলা, হিন্দি ও ইংরেজিতে। আজই ডাউনলোড করুন গুগল প্লে স্টোর থেকে সম্পূর্ণ বিনামূল্যে। লিঙ্ক পাবেন ভিডিওর ডেসক্রিপশন ও পিন কমেন্টে।